হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা থেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকে ভিডিওটিতে আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা কীভাবে আইপি মেক করে বা এসআইডি কীভাবে আমরা মেক করি সেটা দেখাবো। তো গাইজ, আপনাদের রিকোয়েস্টে আমরা চলে আসলাম আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিওটিতে আমি জিমেল খোলা থেকে শুরু করে অ্যাকাউন্ট খোলা, আপনার ওই যে বট অ্যাকাউন্ট খোলা, প্লাস হচ্ছে ওখানে আইপি নেওয়া, প্লাস হচ্ছে নাম্বার কীভাবে নেবেন, সবগুলো মিলিয়ে কিন্তু আজকের এই ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ দেখাবো, এটা মাস্ট বি। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের একটা জিমেল খুলতে হবে। তো আপনারা আনলিমিটেড কোথায় জিমেলটা পাবেন সেটা একটু দেখাই দিব। হ্যাঁ, আনলিমিটেড আনলিমিটেড প্রথম হচ্ছে আনলিমিটেড কিভাবে পাবেন এবং হচ্ছে আপনাকে জিমেল কোথা থেকে পাবেন আর জিমেল কিভাবে খুলবেন। তো জিমেল খোলাটা অলরেডি আমরা সবাই জানি, ওটা বাদ। এখন কিভাবে আনলিমিটেড নেবেন সেটাও পরবর্তীতে বলে দিচ্ছি। তো আমরা জিমেলটা খুলে তারপরে ব্যাকে আসতেছি, ঠিক আছে? তো আমাদের কিন্তু জিমেল খোলা শেষ। এখান থেকে একটা বলে দিচ্ছি, যাদের এখান থেকে এই যে ক্রোমটা রয়েছে এই ক্রোমেও কাজ করতে পারবেন। যদি ক্রোম না কাজ করে তাহলে আপনারা কাইন্ডলি কষ্ট করে গুগল প্লে স্টোর থেকে এই যে গুগল বেটা বা ক্রোম বেটা, ক্রোম বেটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এইটা হচ্ছে আপনার, এইটা ইনস্টল করলে কি হবে, মানে ক্রোমের কাজটা ওখানেও করতে পারবেন আপনি চাইলে, ঠিক আছে? তো ক্রোম বেটাকে আমি কি করব, এটাকে আমি যখন কাজ করেছিলাম তখন হয়তো বা প্রবলেম ছিল, এটাকে আমি কি করব, রিফ্রেশ দিব, ঠিক আছে? রিফ্রেশ করে তারপরে আমি কি করব, স্টোরেজগুলো খালি করব। স্টোরেজগুলো মেনে যাই এখানে ক্লিক করব, ক্লিক করে এই যে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা মানে সমস্যা করলে যখন এটা মানে সমস্যা করবে ক্রোম অ্যাপসটা, তখন আপনারা এটাকে করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে এখন আমরা জিমেলটা খুলে নিলাম। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটা জিমেল খুলছি ফোনে, ফ্রেশ, একদম ফ্রেশ। আপনার এসআইডি বানাতে গেলে আপনাদের জিমেল লাগবে, এটা মাস্ট, আর একটা ফোন নাম্বার লাগবে। এই দুইটা জিনিস হলে আপনার এসআইডি বানাতে পারবেন। তো এখান থেকে আমরা কি করব, ক্রোমে চলে যাব। তো ক্রোমে চলে গেলে এখান থেকে আমরা কি করব, সার্চ বারে যাব। তো আমরা কিন্তু এখন এ খুলতেছি, ঠিক আছে? আমরা জিমেলটা লগ ইন করে নিই, ওকে? দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা জিমেলটা কানেক্ট করতে করে ফেলেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটা কানেক্ট হলে এখানে আমরা কি করব, Twilio লিখে সার্চ করে দিব। এখান থেকে এই যে Twilio লিখে সার্চ করে দিলে, আমি আবারও বলতেছি যে এখানে Twilio লিখে এই যে সার্চ করে দিবেন। এই Twilio লিখে সার্চ না করলে আপনি কিন্তু এখান থেকে পাবেন না। তো এইখান থেকে কি করবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর প্রথম প্রথম যেহেতু হয়তো একটু লেট হতে পারে, আপনারা একটু দেখবেন যে এই সাইটটা আমি যে সাইটটা দেখাচ্ছি এখানে ভিডিওর মাধ্যমে, এই সাইটটা কিন্তু আপনাদেরকে আনতে হবে। Twilio অ্যাকাউন্টটা এখানে এ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে সাইটটা, এই সাইটটা কিন্তু আপনার এ করতে হবে, আপনার ঢুকতে হবে এই সাইটের ভিতরে। তো এই সাইটটা সবাই একটা স্ক্রিনশট মেরে দিবেন, নয়তো এই সাইটটা আপনারা রেখে দিবেন, ইয়া করে আপনারা মনে রেখে দিবেন। আচ্ছা যাই হোক, এখন এটার উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আমি একটু দেখাই দিতেছি আপনাদের, ঠিক আছে? তো একটু ওয়েট করেন। ওয়েট করলে আমরা একটা নতুন একটা ইন্টারফেসে যাব। আমাদের নেটে হয়তো বা একটু প্রবলেম, যার জন্য এই একটা অবস্থা। আপনাদের যাদের পিসি আছে তারাও এই কাজটা করতে পারবেন, যাদের ফোন রয়েছে তারাও কিন্তু এই কাজটা করতে পারবেন। তো এখন আমাদের এই যে টুয়েলভতে ঢোকার পর এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট একটা অপশন আসতেছে। এই অপশনটা এখন মনে হয় এই যে দিছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দিয়ে দিছে অলরেডি। বাট এখন কথা হচ্ছে আপনারা কিভাবে কাজগুলো করবেন বা কিভাবে কি করলে আপনাদের এটা হচ্ছে, তখন সেটা আমি দেখায় দিচ্ছি। তো এখান থেকে অ্যাকাউন্ট প্রথমে খুলতে হবে, আমাদের এসআইডি নিতে হবে। তো এখান থেকে স্টার্ট ফ্রিতে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। এটা কিন্তু আমি এসআইডি নিতেছি, মানে আইপি বানাচ্ছি কিন্তু নতুনভাবে। তো এইখান থেকে আপনারা কি করবেন, এই স্টার্ট ফ্রি এটার উপরে একটা ট্যাপ করে দিবেন বা এখানে নিচেও ট্যাপ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেখানে স্টার্ট ফ্রি দেওয়া আছে ওখানে আপনারা সার্চ করে দিবেন। সো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন নেটওয়ার্কের হয়তো বা একটু প্রবলেম রয়েছে, যার জন্য তার জন্য একটু সমস্যা হচ্ছে। তো এখান থেকে কি করবেন, আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, যাদের এইভাবে কাজ করবেন মানে হোয়াটসঅ্যাপ নেবেন আনলিমিটেড, তারা এই যে সিমগুলো আছে না, সিমগুলো খুলে নেবেন, দুইটা সিম খুলে নেবেন। ফ্লাইট মোড করলে হবে না, শুধু মানে সিম খুলে মানে একবারে ফোন থেকে বের করে তারপরে ফ্লাইট মোড করে তারপরে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করবেন। এখানে কিন্তু বাংলা ভাষায় দিবেন আপনারা ফোনের যে ল্যাঙ্গুয়েজটা। তো ফোনের ল্যাঙ্গুয়েজটা কীভাবে চেঞ্জ করতে হয় এটা অবশ্যই অলরেডি সবাই জানেন। তো এখান থেকে কি করবেন, সাইন আপ বাটনে বা সাইন আপ গুগলের উপরে ট্যাপ করে দিবেন। আর আপনি যদি ধরেন আমাদের একটা একটা অ্যাপস দিব, যে অ্যাপস থেকে ইমেল অ্যাড্রেস নিতে পারবেন, এখান থেকে ফার্স্ট নেম দিবেন, এখান থেকে লাস্ট নেম দিবেন, এখান থেকে ওই জিমেলটা দিবেন, মানে যেটা হচ্ছে আপনি ওখান থেকে নেবেন ফ্রিতে, আর এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমরা এখন দেখাবো সাইন উইথ গুগল বা সাইন উইথ গুগল, এটা আমরা আমাদের ফোনের গুলোতে দেখাবো। তো এখান থেকে আমরা হাইড করে দিয়েছি, যে জিমেলটাতে আমরা অ্যাকাউন্ট খুলবো সেই জিমেলটাও এখানে হাইড করে দিয়েছি। তো এখান থেকে আমরা যে নতুন একটা জিমেল খুলেছি সেই জিমেলের উপর আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আপনি চাইলে ডেস্কটপ সাইডেও করতে পারেন, এটা কম্পিউটারে করতে পারেন বা মোবাইলেও করতে পারেন, সমস্যা নেই এটা। তো একটা নাম্বারে একটা আইপি আপনি ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো এখান থেকে ইন্টারফেসটা শো করার সাথে সাথে দেখতে পারবেন এখান থেকে আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন চাইবে। তো ওটিপি ভেরিফিকেশন দেখি কখন আসে, আমরা একটু স্কিপ করি ভিডিও। দেখতে পাচ্ছেন এরকম একটা ওটিপি চাইছে, যেটা আমার ফোন থেকে করতে হবে। তো এখান থেকে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি চল্লিশ বিরানব্বই, এখান থেকে বাষট্টি চুয়াত্তর, এই নাম্বারটা দিয়ে সেন্ড কোডে আমরা ক্লিক করে দিব। যদি আপনাদের এখান থেকে একটু বলি, যদি এই ওটিপিটা না আসে, ধরেন আমাদের আঠাশ মিনিট বা আঠাশ সেকেন্ড হয়ে গেছে, তারপর ওটিপিটা না আসলে এখান থেকে ভয়েস কলে একটা পাঠিয়ে দিবেন। তো আমার ওটিপিটা চলে আসছে, এখান থেকে আমি কি করব, এই ওটিপিটা এখান থেকে বসিয়ে দিব। Twilio Twilio একটা Twilio Twilio এই কোম্পানি থেকে আসবে। যাই হোক, এখন দেখেন এটা একটা নাম্বার আসতেছে, এই নাম্বারটা দিয়ে আমি এখান থেকে ভেরিফাই চাপ দিব। অবশ্যই আপনারা দেখবেন ওটিপি কোডটা ঠিক আছে কিনা, আর কল দিলে যারা কল দিবে এটা আপনারা কি করবেন খেয়াল রাখবেন। তো এখান থেকে রিকভারি কোড এটাকে আপনারা কি করবেন সেভ করে, নয়তো এখান থেকে কপি বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে নিচের এখানে অপশনে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনি সবকিছু দেখতে পারবেন। তো একটু ওয়েট করেন, ওয়েট করার পর আমি একটু দেখতেছি যে অ্যাডমিন প্যানেলে আমরা কি দেখাচ্ছে। তো আমরা অ্যাডমিন প্যানেলে যাওয়ার জন্য একটু ওয়েট করব, ওয়েট করতেছি আমরা। এখন দেখি আমাদের অ্যাডমিন প্যানেলটা ভিউ হতে কতক্ষণ সময় লাগে, ঠিক আছে। তো এখান থেকে আমার মেসেঞ্জারে কল হয়তো বা একটা কল আসছে, আচ্ছা যাই হোক ভয়েসটা কীরকম আসছে আমার মানে বুঝতে পারতেছি না, আচ্ছা যাই হোক আপনারা একটু ভিডিওটা বুঝে নেবেন। আর ঠান্ডা লাগছে বুঝতে তো পারতেছেন, মানে কণ্ঠ শুনেই বুঝতেছেন যে হয়তো বা কোনো একটা ঝামেলা হয়েছে।
আচ্ছা যাই হোক, তো এইভাবে দেখবেন আপনাদের অ্যাডমিন প্যানেলটা এখানে কিন্তু আসতে থাকবে। তো আস্তে আস্তে আপনারা লোড নেবেন না, আপনাদের চাপ নেবেন না। আমি ভিডিও মেক করতেছি বা নেটের সমস্যা দেখে আপনাদের এই সমস্যা হচ্ছে, কিন্তু যারা ওয়াইফাই দিয়ে কাজ করবে তাদের ফাস্ট সার্ভিস হবে। তো এখান থেকে আপনি চাইলে পিসিতেও নিতে পারেন, পিসিতে নিলে বেশি ভালো হয়। তো আচ্ছা যাই হোক, ফোনে যেহেতু আমরা কাজ করতেছি ফোনে আমরা নিব। তো এখান থেকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের সকল কিছু লোডিং করতেছে। লোডিং হওয়ার পর আমাদের কিন্তু আইপিটা নিতে হবে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে একটা নেক্সটের অপশন দিছে, এই অপশনে আমরা নেক্সট নেক্সট করে সবগুলোকে অ্যালাউ করে দিব। তো এখান থেকে দেখি আমাদের নেক্সট অপশনগুলো কখন দিচ্ছে। আমাদের এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অপশনগুলো রয়েছে। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, উপরেটা হচ্ছে বিজনেস, এটা বিজনেসে ট্যাপ দিয়ে নেক্সট করে দিবেন। তাহলে এখান থেকে দিবেন হচ্ছে ডাইরেক্ট ব্র্যান্ড, এটার উপর ট্যাপ করে দিবেন, ট্যাপ করে নিচে বা ইন্ডিপেন্ডেন্স এটাও সফটওয়্যার এটাও দিতে পারেন। তো উপরেটা দিয়ে দিবেন, দেওয়ার পর এখান থেকে ডেভেলপার, ডেভেলপার দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে যাবেন, নিচে যাওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন, মানে উইথ গুগল মানে কোড, উইথ কোডে ক্লিক করে এখান থেকে ভেরিফিকেশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন, এস এম এস বাটনে ক্লিক করে let's go বা এটার মধ্যে চাপ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের দেখতে পারবেন আপনাদের অন্য একটা মানে জায়গা নিয়ে যাওয়া হবে। এখান থেকে এগুলো নেক্সট করে দিতে হবে। এই যে এগুলো নেক্সট পারমিশন চাইবে সবগুলোতে আপনাকে কি করতে হবে, দৃশ্য রেখে দিতে হবে। এখন আপনি বলবেন যে ভাই আইপিটা কোথায় আমাদের মেক হয়েছে, আইপিটা এইভাবে নিচে টান দিবেন, টান দিয়ে দেখবেন অ্যাকাউন্ট ইনফো। আপনারা যদি ডেস্কটপ সাইট করেন তাহলে দেখতে পারবেন। এখান থেকে ডেস্কটপ সাইট করবেন না, অ্যাকাউন্ট করার সময় ফোন দিয়ে ডেস্কটপ সাইট করবেন না, যারা পিসি দিয়ে করবেন তারা এখান থেকে করবেন। এই যে এসআইডি আমাদের কিন্তু বানানো হয়ে গেছে। তো এইটাকে কপি করবেন প্রথমে, এই দ্বিতীয়টাকে কপি করবেন দ্বিতীয়তে, ঠিক আছে। তো